So hello everyone, welcome to my another vlog. আজকের ব্লগটা কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বার্সদের জন্য অনেক বেশি স্পেশাল একটা ব্লগ, কারণ আজকে হচ্ছে মিথিলাপির এঙ্গেজমেন্ট। অ্যান্ড এঙ্গেজমেন্টের জন্য সকাল থেকে সবাই অনেক বেশি আর কি সব কিছু প্রিপারেশন করছিল। আর এই তো সব প্রিপারেশন করতে করতে ভাইয়াদের বাসা থেকে সবাই চলেও এসেছে। যেমন আমরা দেখতে পাচ্ছি বাবার হাতে কতগুলো মিষ্টি, এগুলো কিন্তু সব ভাইয়ার ফ্যামিলি থেকে নিয়ে আসা হয়েছে। গাইজ হ্যাঁ, সো গাইজ এই তো আমরা দেখতে পাচ্ছি এখানে মিথিলাপি কথা বলছে ভিডিও কলে।
এরকমই করে।
এই যে ভাইয়া হ্যালো বলো।
হাই হাই এভরিওয়ান, সবাই আশা করি সবাই অনেক ভালো আছেন। আর প্রতীক্ষা অনেক সুন্দর ব্লগ বানায়, সবাই সাপোর্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।
Thank you. এই জীবনের প্রথম এত সুন্দর করে এই তুমিই বললে, মিথিলাপিকে আমি জীবনেও বলাতে পারিনি এইভাবে।
ফিউচার ভিডিওতে আরো যখন নেক্সট মানে পরের ভিডিওগুলোতে আরো সুন্দর করে ইন্ট্রো দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এখানে সবাই আর কি আমরা বসে আছি।
সুন্দর করে বলে দিব।
এই যে দাদা ভাইকে আমরা দেখতে পাচ্ছি, এখানে ইতিশা সবাই আছে। বাবা হ্যালো বলো, হ্যালো বলো।
আম্মু হ্যালো।
বাবা এখানে কি করছে? মাংস বাটছে। আর আমি আজকে সকাল থেকে এই যে সাজুগুজু করে বসে আছি। তো এখন ইতিশা বলো, তোমার মিথিলাপির আজকে এঙ্গেজমেন্ট হচ্ছে, তোমার কেমন লাগছে? শুধু এতটুকুই?
ইয়েস।
খুশি লাগছে না?
ইয়েস। গেলে তো।
সো গাইজ এই তো এখানে সবাই খাওয়া দাওয়া করছিল অ্যান্ড আমি সবার একটু একটু করে ক্লিপসও নিয়ে নিয়েছিলাম এই যে। অ্যান্ড গাইজ এখানে তোমরা মিথিলা আপির খুব সুন্দর একটা নেক পিস দেখতে পাচ্ছ, এখানে মিথিলা কবির লেখা, ভাইয়ের নাম অনুযায়ী আর কি। তো এই যে এখানে আমরা টিভিতে আর কি সবাই আমাদের ভাইয়ার মডেলিং দেখছিলাম, because আমাদের ভাইয়া কিন্তু একটা মডেলও। সো এটা আর কি সবাই দেখছিলাম মিউজিক ভিডিওটা। সো গাইজ দেখতে দেখতে আমরা আজকের ব্লগের একদম মেইন পার্টে চলে আসলাম। অ্যান্ড মেইন পার্টটা হচ্ছে যেহেতু আজকে মিথিলাপির এঙ্গেজমেন্ট, সো এখানে মিথিলাপিকে আংটি পরানো হবে। অ্যান্ড এটাই আমরা সবাই আর কি বসেছিলাম আর কি, মানে সব কিছু প্লেসমেন্ট করে নিচ্ছিলাম, কারণ একটা সব কিছু মিলিয়ে আর কি একটা ব্যাপার থাকে। তো এই যে এখানে মিথিলাপিকে আংটি পরিয়ে দিল, তো অনেক বেশি সুন্দর হয়েছে আংটিটাও, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে।
ব্যবস্থা আছে আজকে।
অ্যান্ড সবাই অনেক বেশি হ্যাপি ছিল, প্লাস মিথিলাপি অনেক বেশি হ্যাপি ছিল অ্যান্ড একটু ইমোশনালও ছিল অবশ্য সবাই। সো গাইস এখন আমি আর ইতিশা চলে এসেছি সবার মাঝে ভাইয়ের দেওয়া গিফটগুলো সবাইকে একদম মানে ইয়ে দিয়ে দিতে আর কি। প্রথমে আমরা দিয়ে দিচ্ছি আমাদের মিথিলাপিকে।
তো যেহেতু সে ব্রাইড হচ্ছে, উড বি ব্রাইড, তো তার দুটো ড্রেস আছে, তো আমরা দুটো ড্রেস দুইজন মিলে এখন মিথিলাপিকে দিয়ে দিচ্ছি।
এটা দুইটা।
এই নাও তোমার ড্রেস। এখন আমরা ইমন আঙ্কেলের পাঞ্জাবি আর পাজামাটা দিয়ে দিচ্ছি।
এই না,
thank you বলো, ক্যামেরায় বলো thank you.
Thank you. Thank you.
নাও।
এখন আমি দিব মামির।
হ্যাঁ, মানে এখন ইতিশা বলেছে সে তার মামির গিফটটা আমার হাতে দিয়ে দিল, আর যেহেতু মামা অফিসে আছে সে পরে আসবে।
আমার গলা লাগে।
খুব বিউটিফুল একটা শাড়ি, অনেক সুন্দর।
এখন দিব।
আমার ড্রেস এখন আমি নিচ্ছি গাইস। ওয়াও, যেটা অনেক বেশি সুন্দর। Thank you so much ভাই আমাকে এত সুন্দর একটা ড্রেস দেওয়ার জন্য, আমার খুবই পছন্দ হয়েছে। এখন আমরা পাঞ্জাবি আর পাজামা তুলে দিচ্ছি আমাদের দাদা ভাইয়ের হাতে।
Thank you.
হ্যাঁ,
Thank you.
ছোট বাবু এখানে দাঁড়িয়ে আছে, যেহেতু অত ছোট বাবু না। এই যে ইতিশার খুব বিউটিফুল একটা ড্রেস, welcome. এইটা হচ্ছে এই বিউটিফুল পাঞ্জাবি আর পায়জামাটা হচ্ছে বাবার। তো বাবা এই নাও।
Thank you.
আর এটা হচ্ছে আমাদের আম্মুর জন্য।
মানে এই শাড়িটা হচ্ছে খুবই জোর, একটু দেখা শাড়িটা।
হ্যাঁ।
হ্যাঁ তুমি দেখা, এ পাশে আসো, ও মা এ পাশে আসো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ,
Nilpuri.
Thank you, thank you বেটা, বেটা আমাকে এটা দিয়েছে।
তো এই ছিল আমাদের সব গিফট।
অ্যান্ড গাইজ, এখানে হচ্ছে সব নিয়ে আসা মিষ্টিগুলো আনবক্সিং করা হচ্ছিলো। মানে তোমরা জাস্ট দেখো মিষ্টি কত রকম যে এনেছিল, তার তো মানে অনেক ভ্যারাইটিসের ছিল আর কি। অ্যান্ড এখানে আমরা লাচ্চা সেমাই দেখতে পাচ্ছি। দেন আরও অনেক কিছু ছিল, যেমন হচ্ছে চিনি গুঁড়ার চাল ছিল অনেকগুলো, দেন গরুর দুধ ছিল, লালি ছিল, গুড় ছিল, গুড়ের অনেক বড় বড় পাটাতন ছিল একটা অনেক বড়। তারপর সেমাই রান্না করতে যাবতীয় যা যা লাগে, বাদাম, কিশমিশ, দেন ফলমূল, কাঁচা মুরগি, মানে এক কথায় অনেক কিছু ছিল গাইজ।
অনুভূতি কেমন?
মানে টাইট তো ইয়া হয়ে গেছে।
কি বলবো। তো এখন টাটা, বাই বাই।